সত্যি কথা বলছি ভাই, অনলাইনে যখন এসেছি অনেক অনেক সেলিব্রিটির ভিডিওগুলো আমরা দেখেছি। সবাই কিন্তু সেলিব্রিটি হয়েছে, তারা একটা সাক্ষাৎকারে বলেছে নতুন যারা আছে তারা যদি আমাদেরকে সাপোর্ট না করতো তাহলে আমরা কিন্তু কোনোদিন সেলিব্রিটি হতে পারতাম না। এই কথাটা তাদের মনে আছে। কিন্তু সেলিব্রিটি হবার পরে আমরা যারা জুনিয়র তলানিতে পড়ে আছি আমাদের কথা একবারও চিন্তা করছে না। আমাদের ভিডিও তো দেখবে দূরের কথা, আমরা যে কমেন্টগুলো করছি একটা কমেন্টের রিপ্লাই পর্যন্ত আমরা পাই না। তবে তো আমরা যোগাযোগ করারও চেষ্টা করছি। কি করব, আমাদের তো আর কেউ নেই। আমরা আমাদের মতো করে চলছি, আমরা আমাদের মতো করে কাজ করছি। জানি এখানে সফলতা যখন বড় বড় সিনিয়ররা পেয়েছে, আমরাও একদিন সফলতা অর্জন করতে পারবো। আমরা কিন্তু সেই জন্য দিনরাত মেহনত করে যাচ্ছি, আর আজও মেহনত করছি, আর এভাবেই আমরা করব, সফলতা অর্জন করব। এটা যেন আমাদের প্রতিজ্ঞা থাকে। আমরা মাঝ রাস্তায় এসে হারিয়ে যাব না, এটা যেন আমাদের প্রতিজ্ঞা শুরুতেই হয়ে থাকে। বা এই চিন্তা ভাবনা আমাদের করতে হবে সেইভাবেই। তো আমরা সেইভাবেই কাজ করব যে আমরা যখন এসেছি অনলাইনে, আমাদের পাশে কেউ থাকুক না থাকুক, আমরা যেহেতু একটা অনলাইন প্ল্যাটফর্মে এসেছি, ইউটিউব বলেন ফেসবুক বলেন, এই একটা অনলাইন প্ল্যাটফর্মে আমরা ভালো ভালো কিছু দেব, যাতে আমাদের থেকে সমাজ ভালো কিছু শুনতে পারে, ভালো কিছু জানতে পারে, বা আমাদের সমাজের যে ঘটনাগুলো ঘটে সেগুলো তুলে ধরবো, বাস্তব সত্য কথা বলবো, তবেই আমরা এখানে টিকে থাকতে পারবো। আমরা সেলিব্রিটি না হই, আমরা সত্য কথা বলে যাই। যেহেতু একটা সামাজিক প্ল্যাটফর্মে যখন এসেছি, তাহলে আমাদের সমস্যা কোথায়? আমরা পিছাবো না, আমরা সত্য কথা বলবো সবসময়ের জন্য। কেউ আমাদের সাপোর্ট করুক বা না করুক, কেউ আমাদের ভিডিও দেখুক বা না দেখুক, আমরা যে ফেসবুকের নিয়ম, ইউটিউবের যে নিয়ম মেনে আমরা কাজ করছি, আমরা সেই নিয়ম মেনেই কাজ করব। সফলতা অবশ্যই আসবে, একটা বিশ্বাস। আমি যে কন্টেন্টগুলো তৈরি করেছি, এই কন্টেন্টগুলো কিন্তু সিনিয়র যারা আছে তারা কিন্তু কেউ দেখবে না। এই কন্টেন্টগুলো কারা দেখবে? আমার মতো যারা আছে, জুনিয়রদের কদর বোঝে, নতুনদের দুঃখ কষ্ট বোঝে, তারাই কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখবে। ভিডিওটা লম্বা, প্রথমে বড় বড় ভিডিও তৈরি করা যাবে না, কেননা আমাদের চেহারা কেউ চেনে না, আমাদের মুখ কেউ চেনে না, আমাদের পেজের নামও জানে না, আর চ্যানেলের নামও অনেকে জানে না। সেই জন্য ভিডিও তৈরি করতে হবে, শর্ট ভিডিও তৈরি করতে হবে, মানুষের সাথে আগে পরিচিত হতে হবে, আর একদম বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন সত্য কথা বলবেন, তাহলে দেখবেন মানুষও আপনার প্রতি একটা বিশ্বাস থাকবে যে না, এই ছেলেটার কন্টেন্টগুলো খুব ভালো হয়, এ তো বাস্তব সত্য কথা বলে, এর ভিডিওগুলো আমাদের দেখতে হবে, এর ভিডিওগুলো আমাদের ভিতরে ছড়িয়ে দিতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করে উৎসাহ দিতে হবে একে, এ যেন আরও ভালো ভালো কন্টেন্টগুলো তৈরি করে। এই জন্য কিন্তু আমি আপনাদের উপরে অনেক নির্ভরশীলভাবেই ভিডিও তৈরি করি। আপনারা যেভাবে কমেন্টের উপরে নির্ভর করে আমাদেরকে জানাবেন যে ভাই আপনি এই ধরনের কন্টেন্টগুলো তৈরি করেন, আমরা সেই ধরনের কন্টেন্টগুলো তৈরি করব। এই তো পরবর্তী আমরা পদক্ষেপ নিচ্ছি যে আমরা কোনো গরিব অসহায় দুঃখী মানুষের পাশে কিছু দিন শেষে একশো টাকার খাবার তুলে দিল দেবো, তার মুখে একটু হাসি ফোটাবো আমরা। তো এই প্রতিজ্ঞা যদি আমাদের ভিতর সবার ভিতরে থাকে, তাহলে একদিন দেখব সত্যি আমরা সবাই হাসি খুশিভাবেই আছি আমাদের দেশে। এর জন্যই আমরা সবাই একে অপরের পাশে থাকবো, সাথে থাকবো, একে অপরের ভালোবাসায় আমরা আসক্ত থাকবো। ধন্যবাদ, আজকের মতো বিদায় নেবো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রিলসে, নতুন কোনো লাইভে। সে পর্যন্ত আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.